নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আজকে আলোচনা করব বা চর্চা করার চেষ্টা করব, রাশিটি কিন্তু মকর। দেখুন, এই পর্বের সিরিজে আমি খুব গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করছি, যে কিছু হ্যাবিট, আজকে কোনো একটা গ্রহ ডিস্টার্ব হতেই পারে, প্রত্যেকের সব গ্রহ ভালো হয় না, হওয়ার কথাও নয়। এবার অনেক রকম রেমেডির কথা আপনারা জানেন, কেউ রত্ন ধারণ করেন, করতে পারেন, কেউ রুদ্রাক্ষ ধারণ করেন, কেউ মন্ত্র জপ করেন, কিন্তু এগুলোর সাথে সাথে আমাদের অভ্যাসের উপরেও কিন্তু অনেক কিছু নির্ভর করে। আমি যদি গ্রহগত সিগনিফিকেন্স বাদ দিয়েও কথা বলি, তাহলে এটা আপনারা জানেন যে আমাদের অভ্যাস, সুঅভ্যাস জীবনচক্রকে পজিটিভ করতে সহযোগিতা করে, কু অভ্যাস জীবনচক্রকে নেগেটিভ করতে সহযোগিতা করে। তাহলে সবসময় কিছু সু অভ্যাস তৈরি আমাদের কিন্তু আলটিমেটলি করতে হবে। সু অভ্যাস যত বেশি তৈরি করতে পারবেন, জীবনচক্রে পজিটিভ ভাইবস তত বেশি বৃদ্ধিপ্রাপ্ত হবে। তাহলে কিছু সু অভ্যাস তৈরি করার দরকার আছে, আছে তো? প্রসঙ্গত আপনাদের জানাই যে কি কি সু অভ্যাস তৈরি করার দরকার আছে আমাদের জীবনে। আমি আপনাদের বলে দিই, প্রথম যে সু অভ্যাস আপনাকে তৈরি করতে হবে সেই অভ্যাসটা হচ্ছে মকর রাশির জাতক জাতিকাদের সম্মানকে গুরুত্ব দেওয়া। মকর কর্ম করতে না খুব পছন্দ করে, কাজ করতে ভালোবাসে। আমি একজন মকর রাশির জাতকের সাথে কথা বলছিলাম বহুদিন আগে, আমার মনে আছে তার হোয়াটসঅ্যাপের স্ট্যাটাস ছিল কাজ করতে ভালোবাসি। তো দেখুন, এটা নয় যে আর কেউ এই ধরনের স্ট্যাটাস দেয় না, দিতেই পারে, পছন্দ, অনেকে কাজ করতে ভালোবাসেন, সত্যিই ভালোবাসেন, কিন্তু তার স্ট্যাটাস এবং স্পেশালি তার মকর রাশি যেহেতু আমি জানতাম, এই জায়গাটা আমাকে না খুব নাড়া দিয়েছিল যে হ্যাঁ, মকর কিন্তু কাজ করতে ভালোবাসে। এখন প্রশ্ন হলো, কাজ মকর করে, কিন্তু করার পরে মকরের সম্মানের কথাটাকে চিন্তা করবে, মকর কতটা সম্মান পাচ্ছে সেই জায়গাটা কতটা এলাবোরেট হচ্ছে, মকর কি আদতেও সম্মান পাচ্ছেন?
আত্মসম্মানটা কি অতটা মকরের ডেভেলপড করছে? খেয়াল করে দেখুন, অনেক ক্ষেত্রেই মকরের সম্মান প্রকৃতভাবে ডেভেলপড করছে না। মকর রাশি জাতক জাতিকারা তারা কম্প্রোমাইজ করেও কাজ করছেন। বহু ক্ষেত্রেই আছেন যে আপনি জানেন যে আপনি এতটা আপনার অর্গানাইজেশনটাকে ভালোবেসে কাজ করেন, এটা হয়তো আর 10টা মানুষ করে না, এটা হয়তো আর 10টা মানুষ করছে না, কিন্তু আপনি তো ভালোবাসেন আপনার অর্গানাইজেশনকে, তাই আপনি কাজটা করেন, তাই আপনি কাজটা করতে পছন্দ করেন। Am I right? তাহলে আজকে গিয়ে মকরের আত্মসম্মানের হ্যাবিটটা তৈরি করতে হবে। যেখানে সম্মান নেই সেখান থেকে ধীরে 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 নিজেকে গুটিয়ে আনুন। যেখানে সম্মান পাচ্ছেন না সেখানে কেন থাকবেন? সেখানে থাকার কোনো রকম প্রাসঙ্গিকতা দেখি না। যেখানে সম্মান নেই সেখানে থাকার কোনো রকম প্রয়োজনীয়তা নেই মকর রাশির। প্লিজ, যেখানে সম্মান নেই সেখান থেকে বেরিয়ে আসুন আপনি, সেখানে থাকার কোনো রকম প্রয়োজনীয়তা নেই। সম্মান থাকলে আমি বলতাম এখানে থাকেন, যেহেতু সম্মান নেই থাকার দরকার নেই। যদি সম্মান থাকতো এখানে থাকতেন। তাই পরিবর্তন করতে হবে অনেকের জব। নাম্বার 2, দেখুন মকর ইউজুয়ালি একটু বসি নেচারও মকরের মধ্যে থাকে। আপনার অধস্তন কোনো কর্মচারী ঠিকঠাক কাজ করছে না, আপনি কিছু একটা বলে দিতেই পারেন। আমি মকরকে অ্যাডভাইস দেবো এই ধরনের কোনো রকম হটকারী সিদ্ধান্ত না নেওয়ার জন্য। আপনার অধস্তন কোনো কর্মচারী হয়তো ঠিকঠাক করে কাজ করছেন না, আপনি বারবার খেয়াল করছেন তিনি কর্মজীবনে বা কাজ করার ক্ষেত্রে বিশেষ ফাঁকি দিচ্ছেন। প্লিজ একটাই রিকোয়েস্ট, খারাপভাবে বা খারাপ বিহেভিয়ারে আপনার মার্কারিকে খারাপ করবেন না, আপনার কমিউনিকেশন স্কিলকে খারাপ করবেন না, তাকে এমন কোনো কথা বলবেন না যেটা তার হৃদয়ে গিয়ে আঘাত করে। সবসময় এবছর খেয়াল রাখতে হবে আপনার সম্মান যেমন জরুরি তার সম্মানটাও জরুরি। আপনার সম্মানটা যেমন ইম্পর্টেন্ট তার সম্মানটাও ইম্পর্টেন্ট। তাই না আপনার সম্মান নষ্ট হোক না কারোর সম্মান নষ্ট হোক, সবাই তার নিজস্ব আত্ম অহংকার নিয়ে জীবনচক্রে পথ চলুক, আত্ম অহংকার নিয়ে জীবনচক্রে ভালো থাকার চেষ্টা করুক এবং দিন শেষে যেন সত্যই প্রকৃত অর্থেই ভালো থাকতে পারে সেই যোগ্যতা, সেই অবকাশ ঈশ্বর যেন মকর রাশিকে দেন। মকর রাশির এর পরের হ্যাবিট যেটা রাখতে হবে দায়িত্ব। রেসপন্সিবল আপনি ঠিক আছে, কিন্তু পারিবারিক দায়িত্ব নিতে হবে তো, একটু পারিবারিক রেসপন্সিবিলিটি আপনাকে নেওয়ার চেষ্টা করতে হবে তো। অনেকেই পারিবারিক রেসপন্সিবিলিটি কিন্তু নিচ্ছেন না।
কাজের ব্যস্ততায় বা অন্যান্য ব্যস্ততায় সেইভাবে নেওয়া হচ্ছে না। আমি মনে করি আপনাকে এই জায়গাটাকে মেনটেন করতে হবে, না হলে মুশকিল। একটু খেয়াল রাখুন এই বিষয়টাতে, খুব দরকার কিন্তু। এবং একটা অনুশাসন, আপনার সঠিক সময়ে ঘুম থেকে ওঠা, সঠিক সময়ে খাওয়া, কাজ করতে হবে। যতদিন বাঁচি ততদিন শিখি, আর প্র্যাকটিক্যালি ততদিন কাজ করে যায়। তো সিগনিফিকেন্টলি কাজ তো করতেই হবে, কাজের তো কোনো বিকল্প নেই। কিন্তু অন্তত পক্ষে আপনার লাইফস্টাইলটাকে একটু ম্যানেজমেন্ট আপনি করবেন না। আপনার লাইফস্টাইলের ম্যানেজমেন্ট করাটা যে বিশেষ দরকার, আপনার লাইফস্টাইলটাকে ম্যানেজমেন্ট করা যে বিশেষ গুরুত্বপূর্ণ। যদি লাইফস্টাইল ম্যানেজমেন্ট আপনার না হয় তাহলে কিন্তু প্রবলেম হতে পারে, প্রবলেম হওয়ার সম্ভাবনা কিন্তু সেক্ষেত্রে থাকবে। তাই lifestyle should be managed this year. এবং কিছু নষ্ট করবেন না, না নষ্ট করবেন সময়। এবছর নষ্টের হ্যাবিট যেন কোনোভাবে না আসে। সময় নষ্ট করার দরকার নেই, খাবার নষ্ট করার দরকার নেই, সুযোগ নষ্ট করার দরকার নেই। আমি মনে করি খাবার নষ্ট করলে, সুযোগ নষ্ট করলে, এই নষ্টের জায়গা যত বেশি বৃদ্ধি করবেন তত প্রবলেম আপনার লাইফে আসবে। তাই সময় বুঝে কাজ করুন, কোনো কিছু নষ্ট করতে যাবেন না। না নষ্ট করবেন আপনার সুযোগ, না নষ্ট করবেন আপনার সময়, না নষ্ট করবেন আপনার খাবার বা শস্য বা শস্য দানা। নষ্ট করার হ্যাবিট যেন না আসে এবছর, এটা মাথায় রাখতে হবে। এবং অবশ্যই ধৈর্য ধরার ক্ষমতাটা তৈরি করতে হবে। এখনই চাই, এখনই করতে হবে, এই ধরনের বিষয়গুলো করবেন না। আর অপরের কথা শুনে টেনশন করার হ্যাবিটটা শ্রবণাকে ছাড়তে হবে। অমুক তো এমন বলেছে, তার মানে কি খারাপ হবে? হবে না খারাপ। কেন হবে খারাপ? আপনি কি খারাপ ব্যক্তি? নয়। তাহলে খারাপটা হবে কেন? কোন যুক্তিতে হবে আমাকে বোঝান। খারাপ হবে না। ঈশ্বরের কৃপা আছে, ঈশ্বরের কৃপা থাকে, আর ঈশ্বরের কৃপা থাকে বলেই সহজে খারাপ জিনিসটা লাইফে আসবে না। তবে ভুল চিন্তাধারা, বারবার চিন্তা করা, বারবার টেনশন করা আপনার জন্য হতে পারে কার্যত যন্ত্রণার। বারবার চিন্তা যেমন করা যাবে না, বারবার টেনশন যেমন করা যাবে না, বারবার রং থিঙ্কিং সেটাও কিন্তু করা যাবে না, করলেই কিন্তু বিপদ। একটাই কথা মাথায় রাখতে হবে যে আমাদের সু অভ্যাস গঠন করতে হবে মকরের ক্ষেত্রে। মকর মাথায় রাখবেন, খুব ইম্পর্টেন্ট। তিনটা অ্যাডভাইস দিচ্ছি। ফার্স্ট যে অ্যাডভাইসটা দিচ্ছি, এই বছর পিতৃব্যদের, গুরুজনদের কখনোই হতে পারে যে তিনি একটা এমন কথা বললেন যেটা আপনার পছন্দ হলো না বা যেটা নৈতিক নয়, তারপরেও আমি আপনাকে অ্যাডভাইস দিচ্ছি তাকে কিছু বলবেন না। গুরুজনদের অপমানসূচক কোনো কথা বলার কার্যত কোনো দরকার নেই, কার্যত প্রয়োজন নেই। কারণ এবছর গুরুজনদের অসম্মানজনক কথা বলে আপনি বিপদের মধ্যে পড়তে পারেন, আপনি সমস্যার মধ্যে পড়তে পারেন। এটা কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট, খুব বেশি গুরুত্বপূর্ণ বলে আমি অন্তত পক্ষে মনে করছি। এবং আরও একটা কথা আমি আপনাদের বলে দিই, 2026 সালে সেকেন্ড যে অ্যাডভাইসটা সেটা হচ্ছে সমালোচনা করবেন না, কারোর সমালোচনা করবেন না। সে আপনার ছোট হোক, আপনার বড় হোক, রাজা হোক, রাজনৈতিক ব্যক্তিবর্গ হোক, ভালো কোনো ক্রিকেটার হন, ভালো কোনো অভিনেতা অভিনেত্রী হন, বা যে কেউ, কারোর সমালোচনা করবে না। যেখানে সমালোচনা হচ্ছে জায়গাটাকে অ্যাভয়েড করুন, জায়গাটা থেকে চলে আসুন। সমালোচনার মধ্যে থাকা আপনার জন্য নেগেটিভ এবছর। কোনোভাবেই সমালোচনা করা যাবেও না, সমালোচনার মধ্যে থাকাও যাবে না। এটা কিন্তু extremely important for Capricorn. And আরেকটা কথা যেটা আমি হয়তো সবার শেষে বলতাম, সেটি হচ্ছে এবছর কোনোভাবেই অ্যাভেলেবল হওয়ার চেষ্টা করবেন না। আপনি অ্যাভেলেবল নন, এটা মাথায় রাখুন। সবার কাছে অ্যাভেলেবল নন, হতেই পারে না এটা। সবার কাছে অ্যাভেলেবল হলেই সমস্যা, এটা মাথায় রাখুন। আপনি কেউ ফোন করছে চলে গেলাম, অমুক বন্ধু ফোন করছে আপনি অ্যাভেলেবেল হয়ে গেলেন, please stop that, stop doing that, মাথায় রাখুন এটা। ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন আপনি, সমৃদ্ধে থাকুন আপনি, পজিটিভিটি বাড়ুক, ডেভেলপমেন্ট হোক আপনার। নতুন বছর 2026-এ সু অভ্যাসগুলো আপনার জীবনচক্রকে আরও বেশি শক্তিশালী করুক, এই কামনা রেখে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।